বাংলাদেশের স্বাধীন সাংবাদিকতায় নেমে এলো ভয়ঙ্কর এক অন্ধকার। প্রথম আলো ও ডেইলি স্টারের ওপর হামলা, যাকে বিবিসির সাংবাদিক বলছেন মর্মান্তিক ও নজিরবিহীন এক হামলা। প্রশ্ন হল, এটি কি শুধু দুটি সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ, নাকি পুরো গণতন্ত্রের কণ্ঠরোধের চেষ্টা? দেশের শীর্ষস্থানীয় দুটি সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টারের ওপর সংঘটিত সাম্প্রতিক হামলা নিয়ে দেশ বিদেশে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিবিসির একজন জ্যেষ্ঠ সাংবাদিক এই ঘটনাকে আখ্যা দিয়েছেন মর্মান্তিক, নজিরবিহীন এবং অত্যন্ত উদ্বেগজনক। তিনি বলেন, একটি স্বাধীন সংবাদমাধ্যম যখন হামলার শিকার হয়, তখন কেবল সাংবাদিক নয়, পুরো জাতির সত্য জানার অধিকার বিপন্ন হয়। এই ঘটনায় শুধু দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক মহলেও তৈরি হয়েছে উদ্বেগ। মানবাধিকার সংগঠন ও বৈশ্বিক গণমাধ্যমগুলো বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার মতো একটি গুরুত্বপূর্ণ অঞ্চলে গণমাধ্যমের ওপর এমন হামলা গণতন্ত্রের জন্য এক ভয়ঙ্কর বার্তা। কেন এই হামলা ভয়ঙ্কর? এই হামলা কেবল ইট পাথরের ক্ষতি নয়, এটি আঘাত করেছে সংবাদ মাধ্যমের স্বাধীনতায়, মত প্রকাশের অধিকারে এবং রাষ্ট্রের গণতান্ত্রিক ভিত্তিতে। আজ যদি সাংবাদিকরা নিরাপদ না থাকেন, আগামী দিন সত্যও নিরাপদ থাকবে না। বিবিসি সাংবাদিক সহ আন্তর্জাতিক মহলের স্পষ্ট দাবি, এই হামলার হতে হবে নিরপেক্ষ তদন্ত, দোষীদের দ্রুত বিচার এবং গণমাধ্যম কর্মীদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত। কারণ স্বাধীন সংবাদমাধ্যম ছাড়া স্বাধীন সমাজ কল্পনা করা যায় না। আপনার মতামত কি? এই হামলা কি বাংলাদেশের গণমাধ্যমের জন্য অশনি সংকেত? মতামত জানান কমেন্টে। নিরপেক্ষ ও সাহসী সংবাদ পেতে বাংলা ইনসাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।